প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শিখব হিসাব সমীকরণের সূত্র A is equal to L plus O। এটি হচ্ছে হিসাব সমীকরণের মূল সূত্র। আমরা সূত্রটি ব্যাখ্যা করব। এতে অ্যাসেট, অ্যাসেট অর্থ সম্পদ, অর্থনৈতিক পরিসম্পদ যা ব্যবসায়ের মালিকানাধীন থাকে এবং মুনাফা অর্জনে সহায়তা করে। আমরা জানব এল, এল অর্থ লাইবিলিটিস, লাইবিলিটিস অর্থ দায়। দায় বলতে আমরা যেটা বুঝি ব্যবসায়ের আর্থিক দায়বদ্ধতা যা নির্দিষ্ট সময় পরে ব্যবসায়ীকে অবশ্যই পরিশোধ করতে হবে। আমরা অন্য ভাষায় বলতে পারি ব্যবসায়ের তৃতীয় পক্ষের দাবি, অর্থাৎ মোট সম্পদের উপর তৃতীয় পক্ষের দাবি হচ্ছে দায়। আমরা দেখতে পাচ্ছি ওই, ওই অর্থ অনার্স ইকুইটি, অর্থাৎ মালিকানা সত্ত্ব। অনার্স ইকুইটি অর্থ মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্বটি কি তা আমরা জানব। ব্যবসায়ে মোট সম্পদের উপর মালিকের দাবি হচ্ছে মালিকানা সত্ত্ব। আমরা অন্যভাবে বলতে পারি সম্পত্তির উপর মালিকের অধিকারের অংশটুকুই হচ্ছে মালিকানা সত্ত্ব। আমরা যেমন সম্পদ, দায় ও মালিকানা সত্ত্ব কি ব্যাখ্যা আকারে আমরা জানলাম, এখন আমরা জানব হিসাব বিজ্ঞান কাকে বলে। যে শাস্ত্র পাঠ করে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের যাবতীয় আর্থিক কার্যাবলী হিসাবের বহিতে সুষ্ঠুভাবে লিপিবদ্ধ করা যায় এবং নির্দিষ্ট সময় শেষে এর সঠিক ফলাফল নিরূপণ করা যায় তাকে হিসাব বিজ্ঞান বলে। আমরা জানব হিসাব বিজ্ঞানের জনক সম্পর্কে। আমরা হিসাব বিজ্ঞান জানব অথচ হিসাব বিজ্ঞানের জনক সম্পর্কে জানব না, তা কী করে হয়? তাহলে আমরা জেনে নেই হিসাব বিজ্ঞানের জনক সম্পর্কে। হিসাব বিজ্ঞানের জনক কে? উত্তর লুকা প্যাসিওলি। লুকা প্যাসিওলি জন্মগ্রহণ করেন 1447 খ্রিস্টাব্দে এবং মৃত্যুবরণ করেন 1517 খ্রিস্টাব্দে। লুকা প্যাসিওলি অধিবাসী ছিলেন ইতালির ভেনিস শহরের। লুকা প্যাসিওলি পেশায় ছিলেন গণিত শাস্ত্রবিদ ও ধর্মযাজক। লুকা প্যাসিওলি বিখ্যাত গ্রন্থ কত সালে রচনা করেন? 1494 খ্রিস্টাব্দে। লুকা প্যাসিওলি কোন ভাষায় রচনা করেন এই বিখ্যাত গ্রন্থটি? ইতালীয় ভাষায়। লুকা প্যাসিওলি কোথায় রচনা করেন? উত্তর ইতালিতে। লুকা প্যাসিওলি যে বিখ্যাত গ্রন্থটি লিখেছিলেন তার নাম কি? তার নাম হচ্ছে সুম্মা ডি অ্যারিথমেটিকা জিওমেট্রিয়া প্রপোর্শনিয়েট প্রপোর্শনালিটা।